পিতা-মাতার পক্ষ থেকে সন্তানের জন্য উপদেশ, নসিহা, যেই নসিহাগুলো, যে উপদেশগুলো এখন থেকে প্রায় 4 থেকে 5 হাজার বছর পূর্বে ওই সময়ের বিশ্ববিখ্যাত একজন মনীষী, কেহ ওনাকে নবী বলেছেন, অধিকাংশরা ওনাকে আল্লাহর মহান ওলি বলেছেন, যিনি হাকিম ছিলেন, যিনি প্রকৃত হাকিমুল উম্মাহ ছিলেন। এই লকব, এই উপাধি ওনাদের সাথেই যায়। যিনি প্রকৃত হাকিমুন নফস ছিলেন, যিনি প্রকৃতভাবেই নিজের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করেছেন এবং ওনার আশেপাশে যারা ছিলেন তাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করার কাজ করেছেন, হজরতে লোকমান হাকিম আলাইহিস সালাম। এমন কে আছে যারা একটু পড়াশোনার লাইনে আছেন অথবা ধর্মচর্চা করেন, এমন কে আছে হজরত লোকমান হাকিম আলাইহিস সালামের কথা জানে না? সবাই ওনার কথা শুনেছেন। হজরত লোকমান হাকিম, ওনাকে হাকিম বলা হতো কারণ আল্লাহ ওনার এই অন্তরাত্মাকে গায়েবীভাবে হেকমত দ্বারা, হেকমতের নূর দ্বারা ভরপুর করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল বায়ান থেকে আরম্ভ করে বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাব যারা লিখেছেন, ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নেহায়া বড় কিতাব লিখেছেন। এভাবে যারাই কিতাব লিখেছেন লোকমান হাকিম আলাইহিস সালামের জীবনীকে অত্যন্ত সুন্দরভাবে সকলে আলোচনা করেছেন, অত্যন্ত সুন্দরভাবে তিনি লোকমান হাকিম আলাইহিস সালামের জীবনীকে আমাদের সামনে উপহার দিয়েছেন। লোকমান হাকিম আলাইহিস সালাম আল্লাহ ওনাকে এতটাই কবুল করে নিয়েছেন, যার কারণে ওনার নসিহতগুলো আল্লাহ স্বর্ণাক্ষরে কোরআনে কারিমের মধ্যে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর মাহবুবকে আল্লাহ কত পছন্দ করেন, ওনার হেকমাতপূর্ণ বাক্যগুলোকে। লোকমান হাকিম আলাইহিস সালাম উনি ওনার সন্তানকে প্রকৃত মানুষ হওয়ার জন্য, সন্তানকে একজন আদর্শ সন্তান হওয়ার জন্য, একজন ভালো সন্তান হওয়ার জন্য তিনি যেই নসিহতগুলো করেছেন, আল্লাহর কাছে এগুলো এতটাই পছন্দ হয়েছে, এই উম্মতে মুহাম্মাদি সবাই যেন তাদের সন্তানদেরকে এইরকম নসিহত প্রদান করে, এই জন্য আল্লাহ কোরআনে কারিমে সূরা লোকমান নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন ওনাকে আল্লাহ কতটা পছন্দ করেছেন। ওনার নামে একটা সূরা হয়ে গেল 21তম পাড়ায়, 31 নম্বর সূরা। সূরার নাম হচ্ছে সূরা লোকমান।
আল্লাহ ওনার নামে একটা সূরা নাজিল করে দিলেন। তারপরে এই সূরার মধ্যে সন্তানের প্রতি যেই নসিহাগুলো, যে উপদেশগুলো ছিল, এই উপদেশগুলো এখানে তিনি লোকমান হাকিম আলাইহিস সালামের পক্ষ থেকে তুলে ধরেছেন। এটা কেন তুলে ধরেছেন? এই জামানার বাবা মাও যদি, এই উম্মতের বাবা মাও যদি তাদের সন্তানদেরকে লোকমান হাকিম আলাইহিস সালাম যেই নসিহা করেছেন, উপদেশ দিয়েছেন, সন্তানদেরকে যদি এই উপদেশগুলো দেয়, এইভাবে যদি তাদেরকে গড়ার চেষ্টা করে, তাহলে এই উম্মতের সন্তানগুলো কখনো জীবনে পিতামাতার অবাধ্য হবে না, আদর্শ সন্তান হবে এবং একজন পাক্কা মুসলিম হিসাবে নিজের পরিচয় জাতির সামনে তুলে ধরতে পারবে, আদর্শ সন্তান হিসাবে তুলে ধরতে পারবে। লোকমান হাকিম আলাইহিস সালামের এই উপদেশগুলোর মধ্যে এত কি গুরুত্ব ছিল, কেন আল্লাহ এখানে তুলে ধরলেন, কারণটা কি, তিনি কে ছিলেন, কোথায় থেকে আসলো তিনি? যারা কিতাব লিখেছেন, তাফসির লিখেছেন, তাফসিরে রুহুল বায়ান, ইবনে কাসির সহ যাদের কথা উদ্ধৃতি করেছি, আলোচনা করেছি, ওনার আলোচনা করতে গিয়ে বলেন যে তিনি হচ্ছেন কানা রজুলান আসওয়াদ, তিনি সুদানের একজন কালো মানুষ ছিলেন, একেবারে কালো একজন মানুষ ছিলেন। গালিদ আশাফাতাইন, ওনার এই ঠোঁটগুলো, দুইটা ঠোঁটে অনেক মোটা মোটা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে আকৃতিতে সে সৃষ্টি করেছেন এটা সর্বোত্তম আকৃতি, ঠিক কিনা বলেন? আল্লাহর আকৃতি সর্বোত্তম আকৃতি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব জাতিকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুতরাং উনি যেভাবে সৃষ্টি করেন এর চেয়ে উত্তম সৃষ্টি আর হতে পারে না। আল্লাহর সৃষ্টির মধ্যে আমরা দেখতে পাই মানুষের ঠোঁটগুলো একরকম থাকে, আবার কিছু কিছু মানুষের ঠোঁট একটু মোটা থাকে বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের হেকমা, আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট ব্যক্তিকে এভাবে কেন দিয়েছেন, তার জন্য পরীক্ষা, অথবা আল্লাহ এই জন্য তাকে আখেরাতে বড় প্রতিদান দান করবেন। লোকমান হাকিম আলাইহিস সালামের ঠোঁটগুলো এভাবে মোটা ছিল, একটু দেখতে অন্যরকম দেখা যেত। তারপরে ওনার মাশকুক আল কাদামাইন, ওনার পায়ের মধ্যে জায়গায় জায়গায় ফাটা ছেঁড়া ছিল। তার মানে কি? তার মানে গঠনগত দিক থেকে তিনি এত ভালো, এত সুন্দর ছিলেন না, গঠন এত সুন্দর ছিল না। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যদি কোনো কালো ব্যক্তিকে আঘাত করা হতো, কোনো কালো ব্যক্তিকে আপনার তার চেহারার মধ্যে সৌন্দর্য নাই, চেহারার সৌন্দর্য সে হারিয়ে ফেলেছে, তার গঠন ভালো না, এইরকম কোনো ব্যক্তিকে যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপমা দেওয়া হতো, এইরকম কোনো ব্যক্তিকে যদি খারাপ বলা হতো, তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলতেন, আলাইকুম বিসালাসা মিনাস সুদান ওয়া ফি রিওয়ায়াতিন বিআরবা মিনাস সুদান। তোমরা একে দেখে ঠাট্টা করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, আমি তোমাদেরকে নজির দেখাচ্ছি। পৃথিবীর শ্রেষ্ঠ চারজন মানুষ রব্বে করিমের দরবারে অনেক বড় মর্যাদার অধিকারী হয়েছেন, কিন্তু তাদের চেহারা ছিল একেবারে কালো, তাদের শারীরিক গঠন সমাজের মধ্যে ভালো ছিল না, তাদের শারীরিক গঠন দেখে মানুষ তাদেরকে বিভিন্ন কথা বলতো, কিন্তু শারীরিক গঠন আমার আল্লাহ দেখেন নাই, তাদের অন্তরটা দেখে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সেরা হিসাবে আল্লাহ তাদের চারজনকে বা তিনজনকে কবুল করে নিয়েছেন। একজন হচ্ছে, আল্লাহর হাবিব বলেছেন, একজন হচ্ছে আমার মুয়াজ্জিন বেলাল, সেও তো সেই সুদানের হাবশার। আমার বেলালকে দেখো, তোমরা তার চেহারা দেখে আকৃতি দেখে কথাবার্তা বলছো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, কিন্তু আমার বেলাল আল্লাহর দরবারে অনেক বড়। আরেকজন হচ্ছে হজরতে মাহজা, মিম হা জিম আইন, হজরতে মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে অনেক মর্যাদা পেয়েছেন আল্লাহ রসুলের দরবারে। আরেকজন হচ্ছেন তৎকালীন সময়ের হাবাসা, বর্তমানে ইথিওপিয়ার বাদশাহ নাজাশি, যিনি খ্রিস্টান ছিলেন, নাসারা ছিলেন, রহমতুল্লিল আলমিনের পক্ষ থেকে দাওয়াত পেয়ে আল্লাহর হাবিব পাক সাল্লামের চাচাতো ভাই হজরতে জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে যখন তিনি আবিসিনিয়ায় হিজরত করেছেন, হাবাসা হিজরত করেছেন, দাওয়াত পেয়ে আল্লাহর হাবিবের প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তিনি যখন আল্লাহর হাবিবের সামনে কখনো আসেন নাই, আসার সুযোগ হয় নাই, তিনি যখন দুনিয়া থেকে পর্দা করলেন, যখন তিনি ইন্তেকাল করলেন, আল্লাহর হাবিব পাক সাল্লামার দরবারে ফেরেশতারা আল্লাহর আদেশে ওনার জানাজাকে গায়েবীভাবে নিয়ে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন একজন কালো মানুষ অন্তর সুন্দর হওয়ার কারণে কত সম্মানিত করেন। কোথায় মদিনা মুনাওয়ারা আর কোথায় হচ্ছে সেই ইথিওপিয়া বা সেই সুদান। রব্বে করিম ফেরেশতাদের মাধ্যমে হযরত সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদের মাধ্যমে ওনার জানাজাকে, ওনার খাটকে গায়েবীভাবে আল্লাহর হাবিবের দরবারে উপস্থাপন করলেন। সুবহানাল্লাহ। এই আলোচনাগুলো নাজাশি সংক্রান্ত আলোচনা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল জানায়েজ, জানাজার আলোচনায় করেছেন, এবং বুখারী শরীফে যারা ব্যাখ্যা গ্রন্থ রচনা করেছেন ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, তারা দলিল ভিত্তিক এই আলোচনাগুলো তুলে ধরেছেন। রফাআত আল মালাইকাতু জানাজাতাহু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফেরেশতারা ওনার জানাজাকে, ওনার খাটকে আল্লাহর হাবিবের দরবারে, আল্লাহর হাবিবের সামনে নিয়ে আসলেন কয়েক হাজার মাইল দূর থেকে। তারপরে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজার সামনে দাঁড়িয়ে সাহাবা ইকরামদেরকে নিয়ে বিআরবা তাকবীরাতিন, চার তাকবীরের সাথে ওনার জানাজা পড়েছেন, জানাজার নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে কত মর্যাদা দিয়েছেন, অথচ কালো ছিল। একজন হচ্ছেন আল্লাহ হাবিব বললেন হজরত বেলাল, আরেকজন হচ্ছেন মাহজা, আরেকজন হচ্ছেন ইথিওপিয়ার এই যে আপনার নাজাশি। আর সরকারে কায়নাত আরেকজনের কথা বললেন, সেটা হচ্ছে তোমাদের কোরআনের মধ্যে যার নামে সূরা আছে, হজরত লোকমান আলাইহিস সালাম। সুতরাং কালোদেরকে দেখলে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো না, দেহের আকৃতি খারাপ হলে কি হবে, আল্লাহর দরবারে সে অনেক বড়। হজরত লোকমান আলাইহিস সালামও তাদের মধ্যে এইরকম ছিলেন, ওনার নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। তো উনি যে নসিহতগুলো দিয়েছেন এত গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে কারণ কি? হজরত লোকমান হাকিম আলাইহিস সালাম, হজরত লোকমান হাকিম আলাইহিস সালাম তিনি বলছেন, যেটা তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, যে খদিমতু আরবাআতা আলাফি নবিখিন, তিনি বলছেন আমি 4000 নবীর খেদমত করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আরে বাবা, 4000 নবী তো দূরের কথা, আমরা তো একজনকেও পাই নাই, আমরা তো সরকারে কায়নাতকেও পাই নাই। আর খেদমত করার মন মানসিকতা তো আমরা তৈরি করতে পারি না, কারণ আরেকজনের সেবা করার জন্য নিজেকে মাটি করে দিতে হবে, নিজের আমিত্বকে, অহংকারকে, সব কিছুকে বিলীন করে দিতে হবে, তাইলেই তো আরেকজনের খেদমত করতে পারবো, নচেত তো খেদমত করা যাবে না। বারবার আমার আমিত্ব অহংকার আমাকে বলবে তুই বড়, তুই কেন তার খেদমত করতে যাস না। সেবার মধ্যে বড় ছোট নাই, যে সেবা করবে সে বয়সে ছোট হলেও বড় করে দেয় আমার আল্লাহ, সুবহানাল্লাহ। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম তিনি বলছেন আমি 4000 আম্বিয়া মুরসালিন, 4000 নবীর খেদমত করেছি। তাফসিরে রুহুল বায়ানে ওয়াখতারতু মিন কালামিহিম সামানিয়া কালিমাত, 4000 নবীর খেদমত করে আমি তাদের নসিহত থেকে যত নসিহা আমাকে করেছেন তার থেকে 8টি নসিহাকে আমি সবচেয়ে বেশি গ্রহণ করেছি। এক, তিনি বলেছেন ওনার বাছাইয়ের মধ্যে যেগুলো আম্বিয়া মুরসালিন ওনাকে নসিহত করেছেন উনি সেখান থেকে বাছাই করে নিয়েছেন। এক নম্বর আছে ইনকুনতা ফিস সলাতি ফাহফাজ কালবাক, তুমি যদি নামাজের মধ্যে থাকো তাহলে তোমার কলবকে হেফাজত করো, তোমার এই জায়গাকে হেফাজত করো, কারণ এই জায়গা যদি তোমার হেফাজতে থাকে তাহলেই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে খুশু এবং খুদুর সাথে, প্রকৃত বিনয়ের সাথে তুমি নামাজ পড়তে পারবে। সুবহানাল্লাহ। ইদা কুনতা ফিস সালাতি ইহফাজ কালবাক, তুমি যখন নামাজের মধ্যে থাকবে তোমার কলবকে হেফাজত করবে। দুই, ওয়া ইন কুনতা ফিত তুআমি ফাহফাজ হালাকাক আও হিলাকাক, তুমি যদি খেতে থাকো, খাবারের মধ্যে থাকো, তুমি যখন খাবে তখন তোমার কণ্ঠনালীকে তুমি হেফাজত করবে। তার মানে কণ্ঠনালীকে হেফাজত করার মানে কি? তোমার খাবারের মাধ্যমে যেন অপচয় না হয়, তোমার খাবারের মাধ্যমে যেন অন্যের হক নষ্ট না হয়, এমনটা যেন না হয় তুমি একাই খাচ্ছ, আর তোমার পাশে তোমার প্রতিবেশী বা পাশে যায় ক্ষুধার্ত কেহ বঞ্চিত হচ্ছে, সাবধানতা অবলম্বন করবে। তুমি দেখবে তোমার কণ্ঠনালী দিয়ে তোমার পাকস্থলীর মধ্যে যে খাদ্য যাচ্ছে এটা কি হালাল না হারাম, এটা তোমাকে দেখতে হবে। এই জন্য একেবারেই সংক্ষিপ্তভাবে বলে দিলেন, ইন কুনতা ফিত তুআমি ফাহফাজ হিলাকাক আও হালকাক, যখন তুমি খাবে, খাবারের মধ্যে থাকবে, তখন তোমার কণ্ঠনালীকে তুমি হেফাজত করবে। তারপরে তিনি বললেন, ওয়া ইন কুনতা ফি বাইতিল গায়রি ফাহফাজ আইনাইকা, তুমি যদি আরেকজনের ঘরে থাকো, আমাকে দাওয়াত দিয়েছে, আপনাকে দাওয়াত দিয়েছে, আরেকজন দাওয়াত দিয়েছে আমাকে, আমার শুধু দায়িত্ব ততটুকু যতটুকুর মধ্যে আমাকে আহ্বান করা হয়েছে, আমি এদিক সেদিক তাকাবো না। সেখানে মহিলারা থাকতে পারে, মা বোনরা থাকতে পারে, আর অন্য কিছু তার পার্সোনাল বিভিন্ন কিছু থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এজন্য তুমি যখন আরেকজনের ঘরে থাকবে, সাবধান, ফাহফাজ আইনাইকা, তুমি তোমার এই দুই চক্ষুকে হেফাজত করবে। তারপরে তিনি বললেন, ওয়াইন কুনতা বাইনান নাসি ফাহফাজ লিসানাক, তুমি যখন মানুষের মাঝে থাকবে, মানুষের মাঝে যখন থাকবে, মানুষের সাথে আড্ডা দিবে, মজলিসে থাকবে, মসজিদে থাকবে, মাহফিলে থাকবে, হোটেলে থাকবে, যেখানেই থাকো, তুমি যখন মানুষের সাথে থাকবে তোমার এই জিহ্বাকে হেফাজত করবে। এটা দেখবেন আপনি আপনার বন্ধুদের সাথে আছেন, আপনি যদি এটাকে হেফাজত করেন কখনো বন্ধুদের সাথে ঝগড়া হবে না, কখনো তাদের মনে আপনি কষ্ট দিবেন না, তারা কষ্ট পাবে না। সবাই মিলে যদি এই চর্চা করে ঝগড়া ফাসাদ হবে না, সব বন্ধ হয়ে যাবে। কত গুরুত্বপূর্ণ নসিহত, অল্প কথায় বিশাল জিনিস আমাদেরকে বলে দিলেন। ইদা কুনতা বাইনান নাসি ফাহফাজ লিসানাক, তুমি যখন মানুষের মাঝে থাকবে তখন তুমি তোমার লিসানকে, জিহ্বাকে হেফাজত করবে। তারপরে ওয়া যাকারা ইসনাইনি ওয়া আনসা ইসনাইন আম্মাল্লাদানি তাযকুরুহুমা ওয়াযকুর ইসনাইনি ওয়ানসা ইসনাইন। তারপরে বললেন যে তুমি দুইটা জিনিসকে সবসময় মনে রাখবে আর দুইটা জিনিসকে সবসময় ভুলে যাবে। তুমি দুইটা জিনিস সবসময় মনে রাখবে আর দুইটা জিনিসকে সবসময় ভুলে যাবে। আম্মাল্লাদানি তাযকুরুহুমা ফাল্লাহু ওয়াল মাউত, যেই দুইটা জিনিসকে তুমি সব সময় মনে রাখবে, একটা হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুলের স্মরণ যেন তোমার কলবে সবসময় জিন্দা থাকে, সুবহানাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে ওয়াল মাউত, এবং মৃত্যু। মৃত্যু তোমার কাছে, সব সময় মৃত্যুকে স্মরণ রাখবে। আল্লাহ আল্লাহ রসুলের জিকির যদি কারো অন্তরের মধ্যে জিন্দা থাকে, সে কি দুনিয়াতে কোনো পাপ কাজ করতে পারবে? সম্ভব না। প্রত্যেকটি ব্যক্তি যদি মনে করে, আমি যদি মনে করি আমি তো এই কাজটা করতে যাচ্ছি, এখনই তো মালাকুল মাউত চলে আসবে, বা আমার এই পাপ কাজটা করার মধ্যেই চলে আসবে, তাহলে কি সে জীবনে পাপ কাজ করতে পারবে? এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াযকুরু হাদিমাল লাযযাত, যে তোমরা তোমাদের লাজ্জাতকে, কামনা বাসনা, লোভ লালসাকে ধ্বংস করে দেয়, এটাকে বেশি স্মরণ করো। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সেটা কি? আল্লাহর হাবিব বললেন, আল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কবরকে স্মরণ করো। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম সেটাই বলেছেন, দুইটা জিনিসকে স্মরণ করবে, একটা হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুলকে স্মরণ করবে, দুই হচ্ছে আল মাউত। ওয়া আম্মাল্লাযানি তানসাহুমা, আর যেই দুইটা জিনিসকে তোমরা ভুলে যাবে, ভুলে যাওয়ার জন্য নসিহত করছি, কখনো মনে রাখবে না, সেটা হচ্ছে ইহসানুকা ফি হাক্কিল গায়রি ওয়া ইসাআতুল গায়রি ফি হাক্কিকা। ইহসানুকা ফি হাক্কিল গায়রি, তুমি যখন কোনো মানুষের উপকার করবে, উপকার করে সাথে সাথে ভুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কত গুরুত্বপূর্ণ নসিহত। তুমি যখন কারো উপকার করবে, চেষ্টা করবে সেটা সাথে সাথে ভুলে যাওয়ার জন্য, কারণ হতে পারে একদিন ইচ্ছায় অনিচ্ছায় তাকে তুমি খোঁটা দিয়ে ফেলবে। তুমি যদি তাকে খোঁটা দাও তাহলে তো এটা বরবাদ হয়ে যাবে, বরং তোমার জন্য গুনাহ লেখা হবে। কখনোই আপনি যার উপকার করবেন তার থেকে বিনিময় আসবে এটার কখনো অপেক্ষা করবেন না। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে বলেছেন, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। আমরা মেহমানদারি করছি, যারা মহতাজ, যাদের দরকার তাদেরকে আমরা খাদ্য দিচ্ছি, তাদের সেবা করছি, লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। লা নুরিদু মিনকুম জাযাআন, আমি তোমার উপকার করছি, জীবনে কোনোদিন আমি তোমার থেকে বিনিময় চাই না, আমার অন্তরের মধ্যে এটা নাই, বিনিময় চাই না। ওয়ালা শুকুরা, বিনিময় তো নাই, তুমি আমাকে এটার বিপরীতে শুকরান বলবে, ধন্যবাদ বলবে, thank you বলবে, এটাও আমি চাই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইরকম মন মানসিকতা নিয়ে যে দান করবে, মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের দরবারে তার দান কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ সে কোনো কিছু চায় না, হ্যাঁ সে সবচেয়ে বড় জিনিস চায় আল্লাহ রসুলের দরবার থেকে। প্রতিদান আমি মানুষ থেকে চাই না, আমাকে আল্লাহ রসুল প্রতিদান দিবে, তাহলে ওই প্রতিদান হবে সবচেয়ে বড়। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাম ওনার সপ্তম নম্বরের নসিহতের মধ্যে বলেছেন, দুইটা জিনিস ভুলে যাবে। এক, যখন কারো উপকার করবে সাথে সাথে সেটা ভুলে যাবে, কারণ দেখা হতে পারে পরবর্তীতে তুমি তাকে খোঁটা দিতে পারো অথবা অন্য কিছু হতে পারে। তারপর হচ্ছে ওয়াইসাআতুল গায়রি ফি হাক্কিকা, কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে সেটাও সাথে সাথে ভুলে যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর চরিত্র, ইসলামের চরিত্র। আমি উপকার করব এটাও ভুলে যাব, আর কোনো ভাই যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি এটা সাথে সাথে ভুলে যাব, আমি সাথে সাথে তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্য দেখেন কত মহান। আল্লাহ এই সৌন্দর্য দিয়ে ইসলামকে সাজিয়েছেন, মুসলমানকে সাজিয়েছেন, এই বিশ্ব মানবতাকে সাজিয়েছেন, যেটার মধ্যে সবটাই সুন্দর, খারাপ বলতে কিছু নাই। এটাকে আমরা আমাদের কাজের মাধ্যমে খারাপ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে অনুযায়ী আমাদের জীবনকে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।